পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়ে রুবেল দিল 1000।
রুবেল 1000 দিল আর প্রতি বছর দিবে 1000। রুবেল 1000 দিল, আবার প্রতি বছরে দিবে।
নগদ রুবেল 1000 টাকা নগদ, আর প্রতি বছর 1000।
আরে বাবা, এই লোকের তো দরকার, এই লোকের তো দরকার, এই লোকের তো দরকার। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। 1 2 3, ও 1000 তো গুনার দরকার নেই। আল্লাহ কব প্রতি বছর আবার কি করবে?
প্রতি বছর 1000 করে দিবে।
1000। আল্লাহ আমার রুবেল কি জানো না, রুবেল 1000 নগদ আবার প্রতি বছর 1000 করে দেবে। তাহলে কতজন হলো? 16। এই দেখো, চাইলাম 15 জন। রুবেল সর্দার, সর্দার একটা সর্দার একটা সরকার। আল্লাহ এই সর্দার আর সরকারকে ফাইট লাগাই দাও, ফাইট লাগাও যাতে কিরা কত দান করে এটা দেখবো আর কি। অন্যভাবে মারামারি করে মাথা ভাঙতে হবে না, কি করতে হবে? দানের দিক থেকে সর্দাররা ফার্স্ট হয় না সরকাররা ফার্স্ট হয়, এটা দেখবো। খেলা হবে, হবে হবে, পালাবো না।
এই গ্রামের একটা ছেলে হাফেজ 1000 টাকা আর 5 বস্তা সিমেন্ট দান।
5 বস্তা ছিল এই জায়গার হাফেজ প্রাক্তন ছাত্র, ও তো আমার পরিচিত লোক, খুবই ভালো। মসজিদ, ও এই মসজিদ আপনি নিজের দিন চলেন, আবার দান করবেন ইমামদের মোটে টাকা নেই, তারপরেও দেখছে দেখেন আমার এই মসজিদের ইমাম 1000 টাকার নগদ, 1000 টাকা নগদ আরো 5 ব্যাগ সিমেন্ট আল্লাহ দানকে কবুল করো, বলেন আমিন। আমি চাইলাম 10, হইল পরে হইল বেশি, চাইলাম 15, আবার হয়ে গেছে বেশি 16, তাহলে 20 জন হল। তাহলে কয়জন? 20। আর 4 জন দেবেন এই গানের মধ্যে, তারপরে আমি ছেড়ে দেবো। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বলবো বলবো, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, ইস্যু আছে না নাই? একবার আমার ইসকনরা মুসলমানদের মারে, আবার দাদারা বর্ডারে আসে, আবার আমার নেত্রী নিয়ে চলে গেল, আবার আমার কাকা বলল পালাবে না, তাও হারাই গেল, ঠিক না বেঠে? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা, তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলে তে ওরাই হলো শয়তানের চেলা, আসলে তে ওরাই হলো শয়তানের চেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ। এখন আমিরে জামাত ডাক্তার ইউনুসির সাথে পাশাপাশি গা ঘেঁষে ঘেঁষে দাঁড়ালি অনেকের জলে জলে, ঠিক না বেঠে? আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ। বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বেলা অবেলা হ বোঝেন তো, মানে যখন মারা যায়, এতদিন হুজুর ভালো লাগে না, কুরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, টুপিওয়ালা ভালো লাগে না, দাড়িওয়ালা ভালো লাগে না, জুব্বাওয়ালা ভালো লাগে না, সকালে ধর বিকেলে ধর, পাঞ্জাবিওয়ালা ধরিয়ে নাস্তা কর, এই বলে বলে যখন আবার মানে বেকায়দায় থাকে গো, হঠাৎ মনে করেন এক পাশ পড়িয়ে গে, এক পাশ পড়িয়ে গে, কি এখন হুজুরের দোয়া লাগে, কথা কয় না, হুজুরের দোয়া লাগে না লাগে না? হুজুর এটা পানি হয়ে যাবে আমার হাই এক পাশ পড়ে গেল, এক পাশ পড়ে গেলে এই হয় না, হয় না কথা বলি। হ্যাঁ, আগের দিন বললো খেলা হবে, এরপরের দিন খেলা হবে।
আসের উদ্দিন 100 টাকা দিল আর 1000 টাকা।
আসের উদ্দিন কি করি? আচ্ছা অসুবিধা নেই, আরো 1000 দেবে, আল্লাহ কবুল কর। বাকি নাম লেখেন, আমি পরে একবারে দোয়া করে দেবো, সব যেন একসাথে ঠিক হয়ে যায়।
শিপন 1100 টাকা দিছে, 1000 টাকা।
ওরে বাবা, সেটা আরো 1000 দেবে, তা লেখেন, আমি পরে একসাথে সব ঠিক করবো।
শিপন দেখে রাখ।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সিরিয়ালের পাল্লায় পড়ে কত নারীর আগুন সংসারে, টিকটকের ওই পাল্লায় পড়ে কত নারীর আগুন সংসারে। ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। অনেক মা বোন আছে যারা টিকটক করবে, ফেসবুক চালাবে, স্বামী যদি বলে টিকটক করা যাবে না, কয় তোর মতো স্বামী লাগবে না, ও সংসার ছাড়তে রাজি কিন্তু টিকটক ছাড়বে, আছে না নাই? এই জন্য আমি বলি টিকটকের ওই পাল্লায় পড়ে কত নারীর আগুন সংসারে, টিকটকের ওই পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে। ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। নারী অধিকারের নামে কত নারী রাস্তায় নামে। কয় পোশাকের স্বাধীনতা চাই, কি স্বাধীনতা? ও ব্লাউজও পরে না, সায়াও পরে না, শার্ট আমাকে শার্ট খুলি নিয়ে গায়ে দেয়, আছে না নাই? এই তুই পোশাকের স্বাধীনতা মানে আমার শার্ট তুই গায়ে দিবি মানে? পাকামো পাইছে আমার শয়তান, আছে না নাই? নারী অধিকারের নামে কেউ বা আবার রাস্তায় নামে। দেহ দেখায় মানুষ গেরে খোলা মেলা, দেহ দেখায় মানুষ গেরে খোলা মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কত সন্ত্রাসী বাইরে ঘোরে, আলেমদের ধরে কারাগারে ভরে। কত সন্ত্রাসী বাইরে ঘোরে, আলেমদের ধরে কারাগারে। মূল্যবান মানুষগুলোর করে অবহেলা, মূল্যবান মানুষগুলোর করে যে হেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ঠিক না বেঠে?